পেমেন্ট করতে পারবে।
চলো এবার তোমাদের ডিসকাউন্টটা দিই। দাদা পঁচিশশো টাকা পাস, তুমি কতই দেবে বলো আমাদের সাথে?
আপ
এই হলো পুকুরটা, আর তোমরা দেখতে পাচ্ছ পুকুরটা কিন্তু ভালো বড় রয়েছে। আর এই পাটটা পুরোটাই বাগান চাষ করা দাদার, বেশ সুন্দর পুকুর যাকে বলে। আর পুকুরে মাছ যা আছে না আছে সেটা তোমরা ভিডিওর মধ্যে জানতে পারবে। আপাতত পুকুরটা দেখিয়ে দিলাম। আমি যে পারে আছি না সেই পারে পনেরোখানা সিট হবে, আর ঠিক এর উল্টো পারে হবে বন্ধুরা পনেরোটা সিট। আর এখানে তোমরা যারা যারা মাছ ধরতে আসবে, এখানে একটা ছোট্ট হোটেল মতো থাকবে, তোমরা কিনে খেতে পারো। আর এছাড়া তোমরা জল তো নর্মাল পাবেই পুকুর মালিকের তরফ থেকে, বাকি খাবার দাবার তোমরা এখান থেকে কিনে খেতে পারবে। ছোট হোটেল থাকবে। পুকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এবার পুকুর মালিকের সাথে আলাপ করাই আর পুকুরের ব্যাপারে জেনে নিই। হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুদীপ্ত ভাগনা। আজকে আমি চলে এসেছি মোহন ডাক্তার মোড়, সুখদেবপুর। আর এটা হলো গোল্ডেন ফিশারি পুকুর। সঙ্গে আমার সাথে পুকুর কমিটি মেম্বার রয়েছেন, দাদা রয়েছেন। দাদা নাম বলবেন একটু?
প্রণব সরকার।
প্রণব সরকার। আচ্ছা, এই যে পুকুরটা তোমরা দেখছো, একটু পুকুরটা দেখিয়ে দে। এই পুকুরটা বন্ধুরা ওপেন হতে চলেছে খুব তাড়াতাড়ি, এই মাসেই ওপেনিং তো, আঠেরো তারিখ।
আঠেরো তারিখ থেকে,
ঠিক আছে, তুই এবার এদিকে কর, একটু এদিকে কর ক্যামেরাটা। আচ্ছা, তো পুকুরটা কবে থেকে ওপেন হচ্ছে? আঠেরো তারিখ থেকে।
আঠেরোই মে দু হাজার পঁচিশ রবিবার থেকে আমাদের রবিবার থেকে আমাদের পুকুরটা ওপেনিং হচ্ছে।
বাকি কথা বলার আগে বলে দিই, এই পুকুরটার কিন্তু বিশেষ অফার তোমাদের জন্য রয়েছে, যেটা আমরা রাখার চেষ্টা করি। কথা বলে সেটা তোমাদের ভিডিওর শেষে বলছি, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। পাশের প্রাইস কত রেখেছেন দাদা?
পঁচিশশো টাকা পাশের প্রাইস প্রতিদিন।
আচ্ছা, আর মাছ কেমন কি দিয়েছেন? পুকুরটা কতটা বড় একটু বলুন তো।
প্রায় সাড়ে তিন থেকে চার বিঘে পুকুরটা হবে।
আচ্ছা, আর মাছ কেমন কি দিয়েছেন?
মাছ দেওয়া আছে এক টন উনআশি কেজি অব্দি আপাতত মাছ দেওয়া আছে, যেটা হচ্ছে ছোট থেকে আগে ছোট মাছ কিছু ছিল পুকুরে, যেহেতু এটা পাঁচ বছর ধরে চলেনি, চার থেকে পাঁচ বছর পুকুরটা চলেনি, এখন মোটামুটি সাড়ে তিন চার কিলো অবধি আপাতত রেখেছি।
আচ্ছা, হুম,
এরপরে আমরা আরও কিছু মাছ দেবো, যেটা হচ্ছে পাঁচ ছয় মাছগুলো কিছু দিয়ে দেবো।
সেই ভিডিও তোমাদেরকে আমরা কিছুদিন পরে দিয়ে দেবো যখন মাছ দেওয়া হবে। আর এমনি নিয়ম কি কি রেখেছেন?
নিয়ম বলতে রয়েছে তিন গাছের ছিপ রয়েছে, ছ কাটা ইউজ করতে পারবে। আর টোপের মধ্যে বিশেষত্ব হচ্ছে ছাতু, পাউরুটি, আটা, এই তিনটে টোপ ছাড়া কোনো রকমভাবে টোপ আমাদের পুকুরে চলবে না। এবং যদি কোনো কারণে পুর হিসাবে যদি কেউ ব্যবহার করে, যদি ধরা পড়ে, সেটা আমাদের পুকুরে লোক থাকবে, যদি কোনো কারণে ধরা পড়ে তাহলে কিন্তু আমরা সিট থেকে তুলে দেবো এবং সম্পূর্ণ মাছ পুকুরে ছেড়ে দেবো, তার সিট বাতিল বলে গণ্য করা হবে।
হুম, ঠিক আছে, একদম। আর কিছু কিছু রেস্ট্রিকশন আছে বলছিলেন পুকুরে কি কি মাছ আছে যেগুলো ধরা যাবে না,
যেটা হচ্ছে ভেটকি মাছ কিছু আছে, চিতল মাছ কিছু আছে, সেটা কিন্তু ধরা যাবে না, ধরলে ছেড়ে দিতে হবে।
এটা তোমা বলে দিল, তোমরা একটু ভালো করে শুনে নাও। ভেটকি আর চিতল মাছ পুকুরে রয়েছে কিছু, সেগুলো ধরলে ছেড়ে দিতে হবে, তো ধরে আফসোস করার কিছু নেই, ভিডিওতে বলা থাকছে। হ্যান্ডবিলও মেনশন করা হয়েছে তো দাদা?
একদম একদম একদম।
ব্যাস ঠিক আছে। পঁচিশশো টাকা পাস, বুকিং নাম্বার কিছুক্ষণে পেয়ে যাবে, লোকেশন তোমরা পেয়ে যাবে। আর আরেকটা যেটা বলছিলেন, এখানে ডিসিশন কি নেবেন পুকুরটাতে যদি মাছ না খায়? বা সিট টোটাল কটা?
আমাদের আমাদের টোটাল সিট এপারে মাটির সিট, মাটির পাড়ের সিট টোটাল এপারে পনেরোটা আছে, পুকুরের ওই দিকে পনেরোটা রয়েছে, টোটাল তিরিশটা সিট।
তিরিশটা তো, এপারে পনেরো ওপারে পনেরো।
এবার ডিসিশান বলতে সকাল নটার মধ্যে যদি দেখা গেল কুড়ি পঁচিশটা সিটে মাছ খেলো না, তাহলে সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিয়ে দেবো সকাল নটার মধ্যে। এবার নটার পরে যারা বসবেন তাদের সম্পূর্ণ নিজের ইচ্ছায় বসবেন পুকুরে, তখন কিন্তু কোনো টাকা ফেরত হবে না।
নটা বেজে গেলে কিন্তু টাকা ফেরত হবে না। আর ওনার বক্তব্য অনুযায়ী নাইনটি পার্সেন্ট সিটে যদি মাছ না খায় সকাল নটার মধ্যে জানাতে হবে যে আমি উঠে যাচ্ছি দাদা, হচ্ছে না মাছ, টাকা ফেরত পাবেন, আদারওয়াইজ কিন্তু টাকা ফেরত হবে না। আরও একটা বিষয় যেটা হয়, ওয়েদার খারাপ থাকলে মাছ খায় না, ডিসিশন হয়। এই পুকুরের ক্ষেত্রে কি ক্ষেত্রে কিন্তু সেটা কোনোভাবেই হবে না।
না।
ওয়েদার ভালো থাকুক খারাপ থাকুক, মাছ না খেলে আর যদি মনে হয় থাকবেন থাকবেন, আর যদি মনে হয় থাকবেন না উঠে যাবেন, সেটা নটার মধ্যে। তো এই ছিল বক্তব্য। দাদা একটু নাম্বারটা বলে দিন,
ফোন নাম্বার হচ্ছে eight two four zero double eight zero two six eight. আরেকটা নাম্বার আমি একটু পরে দিয়ে দিচ্ছি, আপনাদের ডিসপ্লেতে চলে আসবে।
আমি স্ক্রিনেতে দিয়ে দেবো, দেখতে পেয়ে যাবে।
এই যে two eight two four zero double eight zero two six eight, এই নাম্বারে ফোনপে, গুগল পে সবই রয়েছে। যারা অনলাইন পেমেন্ট করতে চাইবেন এই নাম্বারে পেমেন্ট করতে পারবে।
চলো এবার তোমাদের ডিসকাউন্টটা দিই। দাদা পঁচিশশো টাকা পাস, তুমি কতই দেবে বলো আমাদের সাবস্ক্রাইবারদের?
আপনাদের সাবস্ক্রাইবাররা ফোন করেও যদি বলে যে আমরা Domjur fishing channel থেকে আসছি, বা আমাদের এখানে এসে যদি আপনারা বলেন, তাহলে প্রতিটা পাশে একশো টাকা করে ডিসকাউন্ট থাকছে।
ঠিক আছে, দেখো একশো টাকাও অনেক, নর্মালি কোনো পুকুর মালিক পঞ্চাশ টাকাও কারোর থেকে কম নেয় না। তোমাদের জন্য আমরা একশো টাকা কম করে দিলাম, পঁচিশশোটা চব্বিশ টাকা চব্বিশশো টাকা তবেই হবে যদি তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো আর বলো দাদা Domjur fishing চ্যানেলের ভাগনা বা মামার ভিডিও দেখে আমরা এসেছি, তাহলে পঁচিশশোর পাঁচটা চব্বিশশো টাকায় হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তো এটা তোমাদের বলতে হবে। আর দ্বিতীয়ত আমরা ভিডিও করতে আসবো দাদা ওপেনিংয়ে, প্রত্যেকের সিটে কিন্তু দেখবো সাবস্ক্রাইব যার করা থাকবে না তার থেকে কিন্তু পঁচিশশো নেবেন, এটা ক্লিয়ার ভিডিওতে বলা রইলো।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট রয়েছে সেই হিসাবটা।
আর আমরা এই অফারগুলো তোমাদের জন্য আনি, তার কারণ আমরা পুকুর মালিকদের থেকে কোনো রকম টাকা পয়সা নিই না, সেই জন্যই অফারগুলো আনতে পারি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, এই ধরনের আরও ভবিষ্যতে ভালো ভালো অফার আনবো আমরা তোমাদের জন্য। আর ভবিষ্যতে এই পুকুরের অনেক প্ল্যানিং রয়েছে আমরা শুনলাম, মাছ ধরতে এসো, আশা করি ভালো লাগবে। পরবর্তী প্ল্যানিং পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেবো, বড় বড় কম্পিটিশান অনেক কিছু হবে, তো সেগুলো তোমরা পরে জানতে পারবে। সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, আর দাদার পুকুরে এসো, সিট বুক করো তোমরা। আর ভিডিওটা আজকে শেষ করছি এখানে, বাকি সমস্ত ডিটেলস তোমরা ডেসক্রিপশানে আর কমেন্টে পিন করা পেয়ে যাবে, লোকেশানও পেয়ে যাবে যারা আসতে চাও। আর আমাদের নাম্বারটা হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ, নশো সাতাত্তর তিরাশি বাইশ এক, এই দুটো নাম্বারে আমাদেরকে ফোন করে যোগাযোগ করতে পারো যদি এই পুকুরের বুকিং রিলেটেড কোনো সমস্যা তোমাদের হয়।